ভাই হেলমেটটা তো মনে হয় উল্টা পড়ছেন, সুন্দর লাগতেছে এমনিও আপনারে।
শেখ হাসিনা কেলাই কেলাই করলেন আমার পিয়ন 400 কোটি টাকার মালিক। ওর ওই দিনই তোর ওর গজব নামে চলে আসে মানুষের।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে রাস্তায় বেরোয় যখন ট্রাফিক পুলিশ দেখলাম, আমার না কেন জানি অনেক ভালো লাগতেছিল। জীবনে প্রথমবার পুলিশ দেখে ভালো লাগতেছে, জানি না কেন। আপনাদের কেমন লাগে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আজকে সকালে 9টা বাজে আমি অ্যাপ দুটো ওপেন করছি, বিশ্বাস করেন কোনো রিকোয়েস্টই আসতেছিল না। শেষমেশ 10টার দিকে একটা রিকোয়েস্ট পাইছি। চলেন আর দেরি না করে ভিডিওটা বিসমিল্লা করে দিই। আজ আগস্ট মাসের 13 তারিখ, রোজ মঙ্গলবার, সময় এখন সকাল 10টা। আমার ভিডিওটা শুরু হচ্ছে জনসন রোড সিএম কোর্টের সামনে থেকে। প্রথম রিকোয়েস্ট আমি পাইছি পাঠাও অ্যাপে। যাত্রী আছে পুলিশ ক্লাব সোনালী ব্যাংকের নিচে, তারে নিয়ে যাইতে হবে হাইকোর্টে।
আসসালামু আলাইকুম। ধরেন,
বলতেছি আপনি সোনালী ব্যাংকে তো যাচ্ছেন,
হ্যাঁ আমি ওখানে গেলে পুলিশ দাঁড়াইতে দেয় না তো, এই জন্য এখানে দাঁড়াইছি। এখানে আবার পার্কিং নিষেধ লেখা, ওই যে উপরে
মুখে ওটা কি?
ক্যামেরা। 100 টাকা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ট্রিপের ভাড়া আসছিল 100 টাকা আর পাঠাও কমিশন 17 টাকা। যাত্রী খুশি হয়ে আমাকে 20 টাকা বাড়ায় 120 টাকা দিল। যাক ভাই, সকাল সকাল ভালোই হইল। এরপর আমি ঘুরতে থাকি, ঘুরতে ঘুরতে চলে যাই সেগুন বাগিচা, কিন্তু কোনো ট্রিপই পাইতেছি না। ওইখানে চাটা খাইলাম, প্রায় আধা ঘন্টা 40 মিনিট আমি অপেক্ষা করলাম। শেষমেশ ডিসিশন নিলাম যে বাসায় চলে যাব। মোটরসাইকেল স্টার্ট দিছি, ঘুরাবো এমন সময় পাঠাওতে একটা পার্সেল রিকোয়েস্ট চলে আসলো। আর আমি না বুঝাই মানে রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে ফেলছি। নর্মালি কিন্তু আমি পার্সেল রিকোয়েস্ট অ্যাকসেপ্ট খুবই কম করি, তার উপরেও যদি করিও দেখে নেই ডেস্টিনেশনটা কোথায়। আর এবার আমি ডেস্টিনেশনও দেখি নাই। আর পার্সেলটা নিয়ে আমার যাইতে হয়েছিল সেই বামৈল, যেখানে আমি লাইফে কোনো দিনও যাই নাই।
বনানী, তেজগাঁও এগুলো
ভাইজান একটা পার্সেল ছিল নাকি?
পারছেন?
কোনটা?
ইয়ে কর, ওনাকে একটু ফোন দেন।
ওনার সাথে মাত্রই কথা হয়েছে, আমি ফোন দিচ্ছি তাও,
লাস্ট নাম্বার কত ওনার?
দাঁড়ান দেখতেছি। 42।
42। ওইটাই, আর ফোন দেওয়া লাগবে না, নিয়ে নেন।
আচ্ছা বলে দিই, রওনা দিছি, বুঝেন নাই।
পৃথিবীতে যতগুলো পেশাই আসে না কেন, সবগুলোর ভেতরেই একটা সার্টিনিটি থাকে, একটা নিশ্চয়তা থাকে। পরের দিন কি করতে হবে এটা অন্তত জানা থাকে। কিন্তু রাইড শেয়ারই হলো এমন একটা পেশা যেটার মধ্যে সব কিছুই অনিশ্চিত। প্রতিদিন যখন বাসা থেকে বেরোই আমি নিজেও জানি না আমাকে কোথায় যেতে হবে আজকে, কত দূর পথ পাড়ি দিতে হবে। শুধু এতটুকুই জানি যে বেলা শেষে বাড়ি ফিরতে হবে ওয়ান পিসে। বামৈল জায়গাটা কিন্তু খারাপ না, দুই পাশে সবুজ গাছগাছালি, একটা গ্রাম গ্রাম ভাইব আছে। জায়গাটা আমার ভাল লাগছে। এরপর যদি সুযোগ হয় তাহলে আবার আসবো। আচ্ছা, নতুন জায়গায় আসলে যাওয়া হয় আর কি, হারায় গেছিলাম আমি। এখন ফোন দিছি, পরে যে রিসিভার উনি বলল জুম গার্মেন্টসের পিছনের যে গলি আছে ওদিক দিয়া। পরে ওদিক দিয়া গেলাম, এই দিকেও দেখলাম কাশ ফুল টুল দিয়া ভরা। ভাই জায়গাটা দেখলে ডরই লাগে, আর কেন ডর লাগে সেটা তো জানেনই।
গেট খুলতে হবে না, এটা দিয়ে চলে যাবো। হ্যাঁ, আর 196 টাকা এটার বিল।
196 না?
হ্যাঁ হ্যাঁ, আরে ভাই ঢুকছিলাম এদিকে, আবার দারোয়ান বললো বাইরে, পরে বাইরে চলে গেছি আবার।
ও আচ্ছা আচ্ছা, চিনে নাই হয়তো।
হ্যাঁ ঠিক আছে, ওকে thank you.
পাঠাওতে পার্সেল ডেলিভারি করলে 100 টাকায় কমিশন কাটে 20 টাকা, তাহলে ভাড়া আসছিল 196, ওইখান থেকে কমিশন গেল ধরেন 40 টাকা। এখন এই পার্সেলটা ডেলিভারি করে আমার একটুও লাভ হয় না, উল্টা আরও লস। যাওয়ার সময় পুরাই খালি যাওয়া লাগছে, পুরা সেই যাত্রাবাড়ি পর্যন্ত। এখন কি করব বলেন, বর্তমানে রাইড শেয়ার অবস্থা পুরাই খারাপ, যা জোটে সেটাই তো নিতে হবে। আচ্ছা, এবার একটা প্রশ্নের অ্যান্সার দেই। অনেক ভাইয়েরা আমাকে জিজ্ঞেস করেন আমি কোন সফটওয়্যার ইউজ করে ভিডিও এডিট করি। আমি ইনশট অ্যাপ ইউজ করি এবং মোবাইলে ভিডিও এডিট করি। আমি কোথাও ভিডিও এডিটিং শিখি নাই এবং ইউটিউব চ্যানেল যে খুলবো এটা আমি লাইফে কোনো দিন কল্পনাও করি নাই। আমার প্রথম ভিডিওটা দেখলে, মানে চ্যানেলে যে প্রথম ভিডিও সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমার ভিডিও এডিটিংয়ের দক্ষতা কতখানি। ওই ভিডিওটা দেখলে আমার এখনও অনেক কষ্ট লাগে। যাত্রাবাড়ি যাইতে যাইতে আমার 12টা বাজে যায়, মানে আসলে ঘড়িতে 12টা বাজে যায় তখন। আর রাস্তা ছিল পুরাটা জ্যাম। শেষমেশ না পাইরা মাছের বাজারের সাইডে যে ফুটপাত আছে ওই দিক দিয়ে আমি উঠাইয়া দিছি। তারপরেও ভাই নামতে পারিনি, অনেক কষ্ট হয়েছে। এর পরের রিকোয়েস্টটা আমি ধরছি যাত্রাবাড়ির মুখ থেকে ইনড্রাইভ অ্যাপে। যাত্রীর গন্তব্য ছিল বনশ্রী।
আসসালামু আলাইকুম ভাই। মানে এদিক দিয়ে এখন এমনি তো যাইতে পারবো না, ছাত্ররা দাঁড়ায় রয়েছে, সো এমনি ঘুরে আসতে গেলে অবস্থা খারাপ। ধরেন হ্যাঁ সামনে দিয়ে বেরোয় যাবো।
সামনে দিয়ে বাইরে যেতে পারবে।
মোটরসাইকেলে তেল ভরছিলাম গত পরশু দিন 200 টাকার, আর এর মধ্যে আমি 5-6টা ট্রিপ দিয়ে দিছি। আজকে আবার পুরা ঢাকা শহর ঘুরা লাইছি। আমি মনে মনে ভয় পাচ্ছিলাম তেল না শেষ হয়ে যায়। যাক ভাই, ওপরওয়ালা লাখ লাখ শুক্রিয়া, তেল শেষ হয় নাই। আমি টিটিপাড়ার মোড় থেকে 250 টাকার তেল ভরে নিলাম।
ঠিক আছে, thank you, আল্লাহ হাফেজ।
যাত্রীর কাছ থেকে ভাড়া নিয়ে আমি ইউলুপ দিয়ে ঘুরে সেই ডিআইটি এভিনিউর সামনে বৌদ্ধ মন্দির আছে মনে হয় একটা, ওইখানে যেয়ে দাঁড়াইছি এবং প্রচণ্ড গলা শুকায় গেছে। একটা স্প্রাইট কিনে খাচ্ছিলাম এবং আমার পাশে আরেকজন আইসাও সেও স্প্রাইট খাচ্ছিল। তখন একটু পরে রিকোয়েস্ট পাইলাম, দেখলাম যে স্প্রাইট খাইতেছিল উনিই আমার রিকোয়েস্টটা দিছে, মানে আমার পাশেই দাঁড়ানো ছিল সে। সে যাবে হলো ফকিরাপুল, আর রিকোয়েস্টটা আসছিল পাঠাও অ্যাপে। যাওয়ার পথে যখন আমরা ফ্লাইওভারে উঠবো তখন গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়। আজকে ওয়েদারটা একদম বাজে। যেরকম শীতকালে শরীরটা পুরো ঠান্ডা থাকে বা একটু ঠান্ডা পানি খাইলে শরীর ঠান্ডা হয়ে যায়, কিন্তু আজকে বৃষ্টি আসছে তারপরেও শরীর ঠান্ডা হচ্ছে না, পুরো আঠা আঠা, তার উপরে আবার ধুলাবালি লাইগা পুরো কালা ভূতের মতো লাগতেছে। যাত্রীকে যখন ফকিরাপুল নামাইলাম তখন ঘড়িতে বাজে 12টা 50। ওনার ভাড়া আসছিল 125 আর পাঠাও কমিশন গেছিল 20 টাকা। ওনাকে ড্রপ করার সাথে সাথে আমি ইনড্রাইভ আরেকটা রিকোয়েস্ট ধরছি, পল্টন থেকে এক ভাইয়ারে নিয়ে যাইতে হবে বনানী।
Thank you ভাই। জি জি,
পল্টন থেকে শেষ ট্রিপটা ধরার ইচ্ছা ছিল না, কিন্তু দেখলাম 130 টাকা ভাড়া। পরে ভাবলাম বর্তমানে যে অবস্থা 500 টাকা কামাইতেই ঘাম ছুটা যায়, আর 130 টাকা হইলেও আমি যদি বনানী থেকে খালিও আসি তাও আমার লস হবে না।
ধন্যবাদ ভাই। ঠিক আছে।
বনানীতে আমি 2টা পর্যন্ত অপেক্ষা করছি, কিন্তু কোনো রিকোয়েস্ট আসতেছিল না। তখন আমি বাসার দিকে রওনা দিয়ে দিছি। আজকে সকাল 10টা থেকে 3টা পর্যন্ত আমি রাইড শেয়ার করছি। অন্যান্য নর্মাল দিন হইলে 1000 টাকার উপরে চলে আসতো, কিন্তু আজকে আসছে মাত্র 650 টাকা। এখন বর্তমানে ঢাকা শহরে জ্যাম বেশি, কিন্তু মানুষ কম। যখন সব মানুষ চলে আসবে তখন যে কি হবে আল্লাহই জানে। আর জ্যামটা বেশি এর কারণটা যে কি সেটাই বুঝতে পারলাম না। সিগন্যালগুলো অনেক লম্বা লম্বা থাকে, কবে যে ভাই স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। তাহলে প্রিয় ভাই ব্রাদার ও বোনেরা, আজকে এখানেই বিদায় নিব। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। নতুনরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।